অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, প্যারিসের শহরের সাতলে স্টেশনের ওখানেতে খুস্তি নামের এক কোম্পানি তারা সিদ্ধান্ত নিয়েছিল যে 1000 চিকেনের খাবার তারা বিলি করবে এবং এর কারণেতে সেখানে অনেক মানুষের ঢল বয়ে যায়। 3000-এরও অধিক মানুষ আসে এবং সেখানেতে ঝগড়া বিবাদ শুরু হয়ে যায়, যার কারণেতে পুলিশ এসে সেটাকে দমন করে। ইতিমধ্যে কয়েকজনকে আটকও করা হয়েছে এটার কারণেতে। solidaritessasiefrance পঞ্চমতম বারের মতো আয়োজন করতে যাচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস, যেটা হবে রোজ রবিবার 21শে সেপ্টেম্বর সকাল 10টা থেকে 1টা পর্যন্ত। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনাদেরকে কনফার্ম করা হবে শুক্রবার বা শনিবার দিন। এবং এর কারণেতে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন, কারণ যারা অংশগ্রহণ করে থাকেন তারা আমরা এই 3 ঘন্টার জন্য একটা অ্যাটাস্টেশন দিয়ে থাকি। সম্পূর্ণ সময়টা আমাদের সাথে থাকলে পরে এটা পেতে পারবেন। অবশ্যই আপনারা আসতে পারবেন সরাসরি তা না হলে। ব্রুনো রেতাইয়ো লে রিপাবলিকান দলের প্রধান হিসাবে তিনি রয়েছেন এবং তিনি দুইটা কন্ডিশন দিয়েছেন ফ্রান্সের প্রধানমন্ত্রীকে, যদি কিনা তাদেরকে সরকারেতে রাখতে হয় তাহলে তাদের এই দুইটা কন্ডিশন মানতে হবে। কন্ডিশনের মধ্যে রয়েছে ইমিগ্রেশনের বিষয়টা, যেটা কিনা তারা আরো কড়াকড়ি করতে চাচ্ছে। দ্বিতীয়ত রয়েছে ফ্রান্সে ন্যাশনটাকে প্রাধান্যতা যাতে দেয় এটার জন্য আরো জোর দিতে হবে, এমনটা তারা বলছে। ব্লোকোতু এটার জন্য 10ই সেপ্টেম্বর কিন্তু বিশাল বড় আন্দোলন হয়েছে ফ্রান্সে, টোটাল জায়গাতেই ব্লক করে দেওয়া হয়েছিল। এই আন্দোলনটা এই শনিবার দিনও আবার হবে এবং আরো বড় শহরে ধারণা মনে করা হচ্ছে যে আরো বড় পরিসরে হতে যাচ্ছে এই আন্দোলন। দেখা যাক কি হয়। লিওন শহরের সেন্টারেতে এক ব্যক্তিকে গুলি করে মেরে ফেলে দিয়েছে। এর কারণেতে 19 বছরের এক যুবককে আটক করেছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের নতুন প্রধানমন্ত্রী আসার পরে তিনি ঘোষণা দিয়েছেন, তিনি চাচ্ছে সাবেক মন্ত্রী যারা রয়েছে তাদেরকে যে সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে তা সেই সুযোগ সুবিধাগুলো বাতিল করার পরিকল্পনা তিনি করছে। যদি করতে পারে অবশ্যই ভালো হবে, কারণ এটা ঠিক না বলে অনেকেই ধারণা করছে। দিজন শহরেতে 4 জন ব্যক্তিকে আটক করেছে, কারণ তারা গুলি বারুদ করেছিল এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।